অবশেষে দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হতে চলেছে ডোমকলের। ডোমকলের মুকুটে লাগতে চলেছে নতুন পালক। ক্রীড়াপ্রেমী মানুষের প্রায় ভেঙে যাওয়া স্বপ্ন পূরণ করতে মুর্শিদাবাদ জেলা পরিষদ প্রায় 2 কোটি 18 লক্ষ টাকা বরাদ্দ করেছে স্টেডিয়াম তৈরি করার জন্য। ডোমকলের সাধারণ মানুষ ক্রীড়াপ্রেমী, যে কোনো খেলাধুলো হলেই সেখানে দর্শকের ভিড় উপচে পড়ে। তেমনিভাবে খেলাধুলো করার প্রবণতাও আছে তরুণ যুবকদের মধ্যে। খেলাধুলো করার ইচ্ছা থাকলেও পরিকাঠামোর অভাবে অনেকেই তা করতে পারে না। এবার আধুনিক পরিকাঠামো গড়ে উঠলে নতুন প্রতিভাও গড়ে উঠে আসবে বলে দাবি সাধারণ মানুষের। এখন দেখার কতদিনে স্বপ্ন পূরণ হয় ক্রীড়াপ্রেমী মানুষের।